ঘাটালে একই দিনে দুই অভিনেতার প্রচারে ঝড়। এক অভিনেতা প্রচার সারলেন দাসপুরে, আরেক অভিনেতা প্রচার সারলেন ঘাটাল শহরে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে বেশ কিছুদিন আগে থেকে ঘাটালে আসা যাওয়া করছিলেন হিরণ। বিভিন্ন জায়গায় বক্তব্য রাখতে গিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলেছেন। তবে তিনি জানিয়েছিলেন, যিনি ঘাটাল লোকসভা থেকে প্রার্থী হবেন তিনি মাস্টার প্ল্যানে সদর্থক ভূমিকা পালন করবেন। হয়তো তিনিই ঘাটালে প্রার্থী হবার আগে জল মাপছিলেন। এ নিয়ে বিরোধীরা কটাক্ষও করেছিলেন। কিছুদিন আগেই নাম ঘোষণা হয় খড়গপুরের বিধায়ক তথা অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়ের। তারপর থেকেই চারিদিক চষে বেড়াচ্ছেন হিরণ। নানা ভাষায় কটাক্ষ করেছেন ঘাটালের সাংসদ অভিনেতা দীপক অধিকারী তথা দেবকে। এদিকে দেব সংসদে গিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য দাবি জানিয়েছিলেন শেষ দিনে, এবং তিনি জানিয়েছিলেন যে তিনি আর রাজনীতিতে থাকতে চাইছেন না। তবে তৃণমূলের শীর্ষ নেতৃত্বদের সাথে দুই বৈঠকের পরেই দেব জানান, তিনি রাজনীতি ছাড়তে চাইলেও রাজনীতি তাকে ছাড়তে চায় না। এরপর আরামবাগের সভায় রাজ্যের মুখ্যমন্ত্রী ইঙ্গিত দিয়েছিলেন ঘাটাল থেকে তৃতীয়বারের জন্য প্রার্থী হতে চলেছেন দেব। সেই মতো ব্রিগেডের সভা থেকে নাম ঘোষণা হতেই ঘাটালে প্রচার শুরু করেন দেব। গত চোদ্দই মার্চ ঘাটালে বেশ কয়েকটি কর্মসূচি সেরেছেন। আজ সোমবার দাসপুরে দুটি ব্লকেই করলেন প্রচার। দাসপুর শ্রীবরা এলাকায় মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে দেব বলেন, ভোটের সময় অনেকেই রাজনীতির কথা বলবে, কিন্তু ঘাটালের মানুষ জানে গত দশ বছর কিভাবে মানুষের পাশে ছিলাম। এবং তিনি বলেন, আগামী পাঁচ বছরও এভাবেই মানুষের পাশে থাকব। তিনি বলেন, রাজনীতি থেকে কোনোদিন এক টাকাও তিনি নেননি, বরং পকেট থেকে দিয়েছেন।
রাজনীতি না করলেও চলবে, কিন্তু দিদি এমন একটা প্রস্তাব ছিল সেটাকে না বলতে পারলাম না। অনেকেই অনেক কথা বলবে যে দেব এইটা করছে ওইটা করছে। আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, গত দশ বছরে আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য, মানুষের ভালো করার জন্য। যতটা পেরেছি আমি আপনাদের জন্য কাজ করেছি। এক টাকা এখান থেকে নিয়ে যাইনি, বরঞ্চ আমি আমার টাকা দিয়ে খরচা করে মানুষের ভালো করার চেষ্টা করেছি। এখন অনেকেই অনেক কথা বলবে, যেহেতু নির্বাচন আসছে, রাজনীতির কথা এগুলো, কিন্তু আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই যে আপনাদের সাংসদ গত দশ বছরে মন প্রাণ দিয়ে চেষ্টা করেছে আপনাদেরকে ভালো রাখা। এমন কোনো মন্তব্য করিনি যাতে আমাদের কর্মী বা অন্য দলের কর্মীর সঙ্গে লড়াই হবে। আমি যতটা পেরেছি সৌজন্য রাজনীতি করেছি এবং সামনের পাঁচ বছরও সৌজন্য রাজনীতি করে যাবো। কাউকে উচ্চ উচ্চ কথা বলবো না, কারণ আমার মনে হয় কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। সেই রাজনীতি আমি গত দশ বছর ধরে করছি।
এদিকে ঘাটাল শহরে সকাল থেকে শুরু হয় হিরণের প্রচার। ঘাটালের সতেরো নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর ও কুশপাতায় মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন হিরণ। পায়ে হেঁটে বিভিন্ন জায়গায় প্রচার কাজ করেন। ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে একটি রক্তদান শিবিরে গিয়ে রক্তদাতাদের উৎসাহও দিলেন হিরণ। সেই একইভাবে চাঁচা ছোলা ভাষায় ঘাটালের সাংসদকে আক্রমণও করলেন হিরণ।
আপনারা ক্যামেরা সেটা শুনছেন এবং দেখছেন, আমি যে মিথ্যে বলিনি তার প্রমাণ আপনি আজকে চাক্ষুষ দেখছেন।
যে মানুষের দুর্দশা, হাহাকার, মানুষের বাঁচার কোনো অধিকার নেই, আর উনি হা হা করে হাসছেন। আমার মনে হয় ঘাটালের এটাই ওনার শেষ হাসি, এরপরে আর ঘাটালে মনে হয় ওনাকে হাসতে দেখা যাবে না। সবার মা বোনেরা যেন ভয়মুক্ত হয় এবং যে সমস্ত ভাইয়েরা দাদারা ঘাটাল লোকসভার বাইরে জীবিকার জন্য কেউ বম্বে, কেউ ম্যাড্রাস, কেউ গুজরাট, বিভিন্ন জায়গায় চাকরি করছেন, তারা যেন ফিরে আসেন, পরিবারের সঙ্গে থাকেন এবং ঘাটাল লোকসভার মানুষের যেন সার্বিক উন্নয়ন হয়। বহু বছর ধরে ঘাটাল লোকসভার মানুষকে ঠকানো হচ্ছে, মানুষ যেন আর বঞ্চিত না হন, মানুষ যেন আর না ঠকেন, মানুষের সঙ্গে যেন কেউ বেইমানি না করতে পারে, রাজনীতির নামে গরিব মানুষের সঙ্গে যেন বেইমানি না হয়, এটাই মানুষ মাকে প্রার্থনা করলাম। আপনারা ক্যামেরা সেটা শুনছেন এবং দেখছেন, আমি যে মিথ্যে বলিনি তার প্রমাণ আপনি আজকে চাক্ষুষ দেখছেন যে মানুষের দুর্দশা, হাহাকার, মানুষের বাঁচার কোনো অধিকার নেই, আর উনি হা হা করে হাসছেন। আমার মনে হয় ঘাটালের এটাই ওনার শেষ হাসি, এরপরে আর ঘাটালে মনে হয় ওনাকে হাসতে দেখা যাবে না।
Ghatal news dot com সংবাদ পাঠে আমি সুমনা চক্রবর্তী।